নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই কোট বা ব্লেজারগুলো শীতের সময় খুব বেশি ইউজ করা হয়, আর এগুলো কিভাবে ঘরেই পরিষ্কার করবে আজকে সেটাই শেয়ার করব। বন্ধুরা, এখন শীত পড়ে গেছে, আর শীতের সময় এই কোট বা ব্লেজারগুলো একটু বেশি ব্যবহার হয়, আর তার মধ্যে বিয়ের সিজন, আর বিয়ের সময় এগুলো কিন্তু একটু বেশি ইউজ হয়। তো সেক্ষেত্রে যদি লাইট কালার হয় তাহলে তো কথাই নেই, এগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে দাগ বসে যায়। বিশেষ করে আমাদের এই ব্লেজারের হাতার অংশ, ঘাড়ের অংশ, এই জায়গাগুলোতে একটু নোংরা বেশি হয়ে যায়। আর সব থেকে বড় কথা, এটা দুর্গন্ধ হয়ে যায়। অনেক সময় ঘাম লেগে দুর্গন্ধ বসে যায়, তো তখন কি হয়, আমরা এগুলো কিন্তু ধুতে পারি না, কেননা এগুলো ধুলে নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা একটু রোদ্রেই দিতে পারি, এর বেশি কিছু করতে পারি না। সেক্ষেত্রে আমরা এটা কিভাবে ঘরেই পরিষ্কার করব বন্ধুরা, আমরা এটা ড্রাই ক্লিন করার জন্য বাজারে যদি দিই তাহলে একটা ভালো রকমের খরচাই আসে। তো সেক্ষেত্রে তোমরা যদি মনে করো বিনা খরচে করবে, তাহলে ঘরে এই পদ্ধতিটা করতে পারো। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঘরে তোমরা জল ছাড়া কিভাবে এটা ক্লিন করবে, তাও আবার খুব কম সময়ের মধ্যে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিয়েছি কিছুটা গরম জল, একটা বাটি আর দুই একটা জিনিস নিয়ে নিয়েছি, সেগুলো আমাদের লাগবে। তো এগুলো ঘরে সববার জেনারেলি থাকেই। তো দেখো বাটিটার মধ্যে আমি কিছুটা গরম জল নিয়েছি। গরম জলটা খুব বেশি টকবগে না, একটু কুসুম কুসুম গরম জল নেব। তো এখানে হাফ গ্লাস বা এক গ্লাস মতো আমি জল নিয়ে নিচ্ছি। জলের মধ্যে আমি দু একটা জিনিস মেশাবো যেটা আমাদের ঘরেই থাকা, কেননা এর মধ্যে সার্ফ সাবান, লিকুইড বা শ্যাম্পু কিছুই ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আমরা এর মধ্যে ব্যবহার করব ভিনিগার। ভিনিগার আমাদের ঘরে প্রত্যেকেরই কম বেশি আজকাল থাকেই, যেটা সিরকা, সেই ভিনিগার, আর সেটাই আমরা নিয়ে নেব মোটামুটি হাফ কাপ মতো। তো দেখো এখানে আমি ঢাকনা দিয়ে মেপে দিয়ে দিচ্ছি, তোমরা জলের পরিমাণটা হিসাবে এটা দিয়ে দেবে। এর মধ্যে ক্লিনিং এজেন্ট রয়েছে, সেক্ষেত্রে ভালো পরিষ্কারও হবে আর দুর্গন্ধ দূর করবে। আর এর মধ্যে আমি খুব সামান্য মাত্র এতটুকু আমি দিয়ে দেবো ডেটল। বন্ধুরা, ডেটল আমাদের কি করবে, কোট বা ব্লেজারের মধ্যে যদি কোনো দুর্গন্ধ থাকে এটাও দূর করবে, আর যদি জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে সেটাও দূর করবে। এখন একটা ছোট্ট টাওয়াল নিয়েছি, অবশ্যই সাদা টাওয়াল নেবে, এতে করে কোনো দাগ লাগার টেনশন থাকবে না। তো আমি এই টাওয়ালটাকে এই জলের মধ্যে ভিজিয়ে চিপে নিংড়ে নেব, আর এটা দিয়ে আমরা পরিষ্কার করব। বিছানার মধ্যে ভালো করে পেতে আমরা এটাকে পরিষ্কার করব। যে জায়গাগুলোতে খুব নোংরা ময়লা হয়ে গেছে সেই জায়গাগুলো আমরা ডলে ডলে পরিষ্কার করব আলতো হাতে, খুব বেশি চাপাচাপি করে নয়, তাহলে ভাঁজগুলো নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এটা দিয়ে পরিষ্কার দু একবার চিপে চিপে এটা পরিষ্কার করে নেব। যে অংশগুলো বেশি নোংরা হয়েছে সেখানটাই পরিষ্কার করব। বন্ধুরা, এই শীতের সময় এই ব্লেজারগুলোর কিন্তু খুবই প্রয়োজন পড়ে, আর আমরা এগুলো ধুতে পারি না। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, এগুলো বের করা হয়েছে, এগুলোর মধ্যে একটা বাজে গন্ধও থেকে যায়। তো আমি যে জিনিসটা দিয়ে করছি এতে করে বাজে গন্ধটা চলে যাবে।
গন্ধটা কিন্তু ভেতরেও থাকতে পারে, সেই জন্য ভেতরের অংশে এটা দিতে হবে, ভেতর বাইরে দু পাশেই এটা দিতে হবে। তো দেখো আমি উল্টে উল্টো পাশেও দিয়ে দিচ্ছি, কেননা ভেতরের অংশে অনেক সময় ঘাম বসে গিয়ে একটা বাজে ব্যাড স্মেল আসতে পারে, সেই জন্য ভেতরের অংশে ভালো করে এটা ঘষতে হবে কলারের অংশে। যদি তোমাদের ব্লেজার লাইট কালার হয় তাহলে তো নোংরাটা দেখা যাবে, আর যদি ডিপ কালার হয় তাহলে দেখা যাবে না, কিন্তু ব্যাড স্মেল আসবে। এক্ষেত্রে আমরা জলটা পাল্টে পাল্টে বারবার চিপে চিপে আমরা মুছে নেব। একটু ভিজলে কিচ্ছু অসুবিধা নেই, হালকা যদি ভেজে, কিন্তু জলে ডুবিয়ে এটা ধোয়া যাবে না। তো আমরা এখন যেটা করব, এটা সুন্দর করে আমরা ঘষে নেব। তো দেখো যেখানে যেখানে আমার নোংরা ময়লা ছিল আমি একটু হালকা করে ঘষে নিলাম, কেননা ভিনিগার ভিনিগার খুব ভালো ক্লিনিং এজেন্ট থাকে, তো ভিনিগার দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়, আর একটা ভ্যাবসা গন্ধ থাকে সেটাও নষ্ট হয়ে যায়। আর এছাড়াও আমরা ডেটল দিয়েছি, রোগ বীজাণু যদি কিছু থাকে সেটাও নষ্ট হয়ে যাবে। এছাড়া আমরা যখন এটা করা হয়ে যাবে তখন আমরা এটাকে রোদ্রুতে দিয়ে দেবো। তো সেক্ষেত্রে দেখো আমি এই হ্যাঙ্গারের মধ্যেই দিয়ে দিলাম, যেহেতু আমরা এটা রোদ্রুতে দেব। তো বন্ধুরা এটা অবশ্যই করে রোদ্রুতে দু ঘন্টা রাখতে হবে। তো আমি রোদ্রুতে দিয়ে দিলাম, খুব বেশি রোদ্রে না, হালকা রোদে এটা দিতে হবে। খুব বেশি রোদ্রে যদি দেবো না, এই জন্যই যদি ডিপ কালার থাকে রং জ্বলে যেতে পারে। তো দেখো এখানে আমি দু তিন ঘন্টা রেখে দেবো। এখন আমি উল্টো করে দিয়েছি, উল্টো পাশেও আমি রোদটা দেখিয়ে নিব, যেহেতু আমি ভেজা কাপড় দিয়ে মুছেছি সেক্ষেত্রে আমাদের রোদ্রে ভালো করে দিতে হবে। এখন আমি ঘরে নিয়ে আসলাম, হালকা একটু ঠান্ডা করে তারপরে আমরা কভারে দেব, কেননা গরমটা যদি কভারে রেখে দিই তাহলে ঘেমে যেতে পারে। তো দেখো এটা সুন্দরভাবে এখন শুকিয়ে গেছে, কোনো ভেজা ভাব এর মধ্যে নেই। আর আমাদের এর মধ্যে যতটা নোংরা ময়লা ছিল, দাগ ছিল, ভ্যাপসা গন্ধ ছিল, সবই নষ্ট হয়ে গেছে। আর এইভাবে কভারের মধ্যে আবার প্যাকিং করে আবার যেখানে রাখার সেখানেতে রেখে দিতে পারবে। বন্ধুরা এইভাবে যদি প্রত্যেক সিজনে তোমরা করো তাহলে তোমাদের ব্লেজার দিয়ে কোনো ধরনের বাজে গন্ধ থাকবে না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।